Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শনিবার, এখন ঘড়িতে সময় ওই সকাল 5টা। তো ঘুম থেকে উঠে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছি, বাসনগুলো আগে বের করে দিয়েছি আর তারপরে যে বাইরটা ঝাড় দিচ্ছি। গতকাল থেকে বৃষ্টি বন্ধ আছে, সেই কারণেই বাইরটা ঝাড় দিতে পারছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। কয়েকদিন বৃষ্টির কারণে চারিদিকটা যেন একেবারেই নোংরা হয়েছিল। এই যে বাইরটা ঝাড় দিতে পারছিলাম না, পাতা পাতা পড়ে কাদা প্যাচ প্যাচানি অবস্থা, তার মধ্যে জামা কাপড় জমা হয়েছিল, সে যেন এক অস্বস্তিকর পরিবেশ। আসলে এরকম অস্বস্তিকর বা নোংরা একদম ভালো লাগে না। সবসময় একটু পরিপাটি রাখতে পছন্দ করি আর কি, মানে বলতে পারো পরিষ্কার পরিপাটি সংসার আমার খুবই পছন্দ। তো সেই কারণেই সকাল থেকে আজকে সুযোগটা পেয়েছি, যেহেতু বৃষ্টি বাদল বন্ধ রয়েছে, কাল থেকে ওয়েদারটা বেশ ভালো আছে, তাই সমস্ত কাচা ধোয়া তো কয়েকদিন ধরে করে করে মোটামুটি শেষ করেছি। আজ এই পাপোশ দুটো ছিল, দেখলাম একটু হালকা নোংরা হয়েছে, তাই সকাল থেকে full energy নিয়ে সংসারের কাজে লেগে পড়লাম। তো দেখো ওদিকে বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, মানে বাসন ধোয়া, জল ধরা থেকে ঝাঁটফাট সমস্তটা হয়ে গেছে। নাতাটা দিতে একটু বাকি রয়েছে, সেটাই দেবো। তো তার আগে জল আছে, তাই পাপোশ দুটো ভিজিয়ে দিয়েছিলাম সার্ফ জলে, এখন পাপোশ দুটো ভালো করে কেচে দিচ্ছি। আর সেই ঘরটা আজকে কাচবো না, কারণ সবটা একসঙ্গে কেচে দেবো, আবার কখন বৃষ্টি চলে আসবে, বর্ষাকাল হচ্ছে অনিশ্চয়তার সময়, তাই না? তো এই যে নতুন পাপোশটা কিনেছিলাম, এই যে নীল কালার, এটা না খুব সুন্দর, মানে এমনি যে পা মুছতেও বেশ আরাম লাগে আর নোংরাটাও পরিষ্কার হয়, আর তার সঙ্গে এই যে আমি কাচলাম খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো এই যে পাপোশ দুটো ধোয়া হয়ে গেল, এখন মেলে দেবো। আর ওদিকে জামা কাপড়গুলো যা কেচেছিলাম সবটাই মেলে দিয়েছি। আর তারপরে এই যে নাতা দেবো, তার জন্য একটু জল ধরে নিচ্ছি। তবে চারদিকটা দেওয়া যাবে না, কারণ এমনি তো বৃষ্টি হয়েছিল, ভেজা ভেজা রয়েছে, যেখানে না দিলে নয় সেই জায়গাগুলোই দিয়ে দেবো। আর তারপরে দেখো স্নান করে ওদিকে ঠাকুর পুজো সবটা করে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে, একটু চা করে নেব। আর আজকে তো মেয়েকে টিউশন পাঠানো হয়নি, আজকে মেয়ের পরীক্ষা রয়েছে, বাংলা পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা আর কি। সেই জন্য পরীক্ষার সময় ওকে আমি টিউশনটা পাঠাই না, কারণ সেখানে তো অনেকজন পড়ে, তো সবার মাঝে সেইভাবে যে পড়ায় ম্যাডাম অতটা গুরুত্ব দিতে পারবে না। তো সেই জন্য ওই পরীক্ষার সময় হলে আমি নিজেই মানে বন্ধ করে আমার কাছে সঙ্গে নিয়ে বসাই আর কি। তো সেই জন্য আজকে আর যায়নি। আর চাটা খাওয়ার পর অনেকটা সময় কেটে গেছে। এদিকে মেয়েকে পড়াতে বসেছিলাম, তারপরে সকালে খাওয়া দাওয়ার সমস্ত কিছু কমপ্লিট করে মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। তারপরে চলে আসলাম আবারও সংসারের কাজে। তো এই পরীক্ষা কদিন একটু চাপ, মানে যখন প্রত্যেক শনিবার শনিবার পরীক্ষা হবে, সাপ্তাহিক পরীক্ষা, আবার সাপ্তাহিক পরীক্ষা শেষ হলেই টার্মিনাল পরীক্ষা হবে। তো যাই হোক, এখানেই পড়তে বসেছিল, সেই ঘরে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, সেই জন্য এই ঘরেই পড়া গান সবটাই করেছে। এমনিতেও গানটা এখানেই করে, পড়াটা মাঝে মধ্যে সেখানে বসে। তো যাই হোক, হারমোনিয়ামটারে গুছিয়ে দিলাম। আজকে আবার গানের ক্লাস রয়েছে, ড্রয়িং ক্লাস রয়েছে। তো এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, সেই ঘরেরও বিছানা এখনও পড়ে রয়েছে। তো এই ঘরটা পরিষ্কার করে তারপরে সেই ঘরে যাব। আর সেই ঘরের বেডশিটটা আজকে চেঞ্জ করবো ভেবেছি, আর এই ঘরেরটা কালকে চেঞ্জ করব ভেবেছিলাম, কিন্তু সেই ঘরটা চেঞ্জ হয়ে গেছিলো আর কাছাকাছিও করে নিয়েছিলাম। ভেবেছিলাম রেখে দেবো, আজকে আর কাচবো না, তাহলে কিন্তু খুব মুশকিলে পড়তাম, এই ঘরটা আর তোলা হবে না। তোমাদেরকে কয়েকদিন আগেই বলেছিলাম না, বেশ চিন্তা আছি জামা কাপড়গুলোকে নিয়ে, যে আমাদের এক বয়স্ক শাশুড়ি সম্পর্কে হয়, অবস্থা খুবই খারাপ। তো তিনি আজকে মানে শনিবার ওই দুপুর 3টে নাগাদ মারা গেছে আর কি। তো আমাদের অসুখ শুরু হয়ে গেছে। তো এখন যখন দেখছো তখন কিন্তু কিছুই নেই, তখন সবই স্বাভাবিক ছিল। তো যাই হোক, সেই ঘর থেকে চলে আসলাম এই ঘরে, এসে এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বেডশিট আর এই পাতলা কম্বল দুটোই আবার বের করতে হয়েছে, কারণ একটা নিয়ে না দুজনে গায়ে দেওয়া যায় না। মেয়ে তো একটা পুরো টেনে মুড়ে মাড়ে ঘুমায়, আর তোমাদের দাদাভাই আর আমার একটা হয় না, সেই জন্য আমি আবার এই কম্বলটা বের করেছি। তো যাই হোক, সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তারপরে বালিশের কভারগুলোও খুলে নেবো, যেহেতু চেঞ্জ করবো আজকে। তো অনেক দিনই হয়ে গেল, বৃষ্টির জন্য চেঞ্জ করতে পারছিলাম না আর কি। আজকে চেঞ্জ করার সময় ভাবছিলাম রেখে দেবো, তারপর দেখলাম ওয়েদারটা বেশ ভালো আছে। সকালে যা কেচেছিলাম সেগুলো প্রায় অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, তাই ভাবলাম না ফেলে রেখে আর লাভ নেই, একটু গরম জল করে ভিজিয়ে দিই, দুপুরে জল আসলে কেচে দেবো। তো দেখো ওদিকে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, সবটা দেখালাম না। ওদিকে বেডশিটটা দেখো, একটা কাঁচা বেডশিট চেঞ্জ করে দিলাম। আর এখন এই যে বালিশের কভারগুলো সব খুলে নিয়েছিলাম, সেগুলোও এখন কভার লাগিয়ে দেবো। গতকালের ভিডিওতে মাধুরী কর্ণা নামে এক দিদিভাই কমেন্ট করে বলেছে, তোমার মেয়ের টিউশন ফিস কত? তো আমার মেয়ের টিউশন ফিস প্রায় 500 টাকা। সপ্তাহে প্রত্যেক দিনই পড়ান উনি এবং সব বিষয়ে পড়ান, তার জন্য। আর পার্সোনালি নয়, পার্সোনালি যদি হয় সেখানে কিন্তু অনেক টাকাই দাম। তো যাই হোক, এদিকে দেখো বালিশের কভারগুলো চেঞ্জ করে নিলাম। সকালে টিউশনটা যায়, সন্ধ্যাবেলা আমি দেখাই। আসলে সকালটাও আমিই দেখাতাম, কারণ কি সকালের দিকটা না আমি সময় দিতে পারি না, তো সেই জন্যই একটা টিউশন দিয়ে রাখা আর কি। সেই জন্য ও সকালটা দিই আর সন্ধ্যাটায় আমি দেখাই। তো যাই হোক, এদিকে দেখো বালিশের কভারগুলো লাগিয়ে দিলাম, আর এখন এই পাশ বালিশের কভারটাও লাগিয়ে দেবো।
MJ Adhikari family থেকে দিদিভাই বলেছে মশলার ডিব্বাটা খুব ভালো লাগলো, আমিও এইভাবে রাখি। Thank you so much গো দিদিভাই, এইভাবেই পাশে থেকো। সিম্পল হাউস ওয়াইফ কমেন্ট করে বলেছে ভিডিওটা খুব খুব সুন্দর হয়েছে, thank you so much. আর তারপরে দেখো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে একটু গরম জল করে নিয়ে চলে আসলাম বেডশিটগুলো ভেজানোর জন্য, কারণ সুতির বেডশিটটা তো একটু গরম জল দিয়ে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়, কাচার সময় অত প্রেশার দিয়ে কাচতে লাগে না। তাই জন্য আমি যখন সুতির জামা কাপড় কাচি তখন কিন্তু একটু গরম জল দিই। শীতকালে তো হলে গরম জল তো দিয়েই করতে হয়, আর এই গরমকালেও যখন যেগুলো বেডশিট বা মশারি, বেডশিট বা গামছা বা আমার এই নাইটি শাড়ি যেগুলো সুতির একেবারে পিওর, সেই জিনিসগুলো না একটু গরম জল করে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু বেশ সুন্দর হয়ে যায়। আর প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন যেগুলো কাচা হয় সেটা তো করা হয় না, যেগুলো কয়েকদিন ছাড়া ছাড়া করা হয় আর কি, সেগুলো একটু গরম জল দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু খুব সুন্দর হয়ে যায়। এই যে আজকে বেডশিটটা ভিজিয়ে রাখলাম, সত্যি খুব সুন্দর পরিষ্কার হয়েছিল, আমাকে কিন্তু অত প্রেশার দিয়ে কাচতেও হয়নি। তো যাই হোক, এদিকে ভিজিয়ে দিয়ে চলে আসলাম রান্নার দিকে। ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে, কারণ ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ফ্যান যেতে দিয়েছি। আর আজকে রান্না করবো একটু ভেন্ডি আলুর তরকারি, ডাল আর একটু মাছ আছে কালকের, মাছ দিয়ে আম সুটো দিয়ে টক ঝাল মতো করবো। আর একটা আম কিনে এনেছিল তোমাদের দাদাভাই হাট থেকে, অসময়ের জিনিস তো, বিশাল বড় আমটা, তো কালকে কাটা হয়নি, একটু শক্ত শক্ত ছিল। আর মেয়ে তো আম খেতে ভীষণ পছন্দ করে, তো আজকে তো বারবার বলছে আজকে কাটবে, তো আজকেও কিন্তু শক্তই ছিল, আরও একটা দিন রাখা যেত, তো সেই জন্যই আজকে কেটে ফেলেছিলাম আর কি। তো যাই হোক, এদিকে ভেন্ডিগুলো ভেজে নিয়েছি ভালো করে। আর এখন দেখো তেলের মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা আর পেঁয়াজ সব দিয়ে আলুগুলোও দিয়ে দিচ্ছি। তারপরে লবণ হলুদ দিয়ে ভেজে টমেটো দেবো, আর বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে ভেন্ডিটা রান্না করে নেবো। আর ওদিকে ডালটা কিন্তু আমি প্রেসারে সেদ্ধ করে রেখে দিয়েছি, শুধু ফোড়ন দিতে লাগবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে ভেন্ডির তরকারিটা আমার প্রায় রেডি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর নামানোর আগে দিয়ে দেবো একটু সর্ষে বাটা, সাদা সর্ষে বেটে রেখেছিলাম তো সেটাই দিয়ে দেবো, কারণ এই ভেন্ডির তরকারিতে একটু সর্ষে বাটা দিলে বেশ ভালোই লাগে, একটু মাখো মাখো হয় আর কি। তো যাই হোক, এদিকে ভেন্ডিটা আমার রেডি হয়ে গেছে, এখন ডালটা ফোড়ন দিয়ে নেবো আর সবশেষে মাছটা রান্না করে নেব। আর এই তো ডালটা ফোড়ন দেওয়ার জন্য তেলের মধ্যে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি, একটু পেঁয়াজ দেবো, টমেটো দেবো, যেহেতু মুসুর ডাল একটু পেঁয়াজ টমেটো দিয়ে ফোড়ন দিলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো সব কিছু সব ভাজা হয়ে গেছে, এখন ডালটাও দিয়ে দিলাম। আর চলো বাকি কাজগুলো করতে করতে আমার প্রত্যেক দিনের মতো মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। প্রথমেই রয়েছে MJ Adhikari family, Mamoni Bagdi, simple housewife, ছোট্ট পাখি, Prashanta Haldar, smiley Dipa, Arati Das, Razia Khan, Shreyasi blog, Suparna, রয়েছে Bilas Haldar, Nirku Ghosh, Madhuri corner. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর সেই সঙ্গে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো।
আর তারপরে মাছটাও অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, আর অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে দেখো বালিশের কভারগুলো কেচে দিয়েছি, আর যেগুলো অর্ধেক জিনিস শুকিয়ে গেছিলো সব তুলে নিয়েছি। তারপরে বাকি যেগুলো ভেজা ছিল সেগুলো মেলে দিয়েছি, আর বেডশিটটাও কেচে মেলে দিলাম। তারপরে দেখো এখন খেতে বসে গেছি। আর আজকের মেনু তো তোমাদের বলেইছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়ে চলে গেছে ড্রয়িং ক্লাসে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই ঘটনা ঘটে গেছে। এখন দেখা হচ্ছে অনেকটা সময় পরে, বাজে প্রায় রাত্রি 8টা মতো। তো শুক্রবার আমি শ্যাম্পু করেছিলাম, মাথায় তেল দেওয়া হয়নি। এখন তো আর কিছুদিন, প্রায় আমাদের 12 দিনে অসুখ, মানে 14 দিন, 12 দিনে ঘাট, 13 দিনে শ্রাদ্ধ, তারপরের দিন বাদ দিয়ে তারপরের দিন তেল মাখা যাবে, মানে প্রায় 15 দিন ধরো। আর এই 15 দিন তেল না মেখে না আমি থাকতেই পারবো না, কারণ আমি তো তেল ছাড়া থাকি না একদিনও। তো যাই হোক, সেই জন্য এখন রাত্রেবেলা ওরা মানে সারা বিকেল তো ওখানেই ধরো কেটে গেছে। 3টের সময় মেয়ে চলে গেছিলো, তারপর মেয়ের গানের ক্লাস ছিল, আমাকে তো যেতেই হয়েছিল। তো তারপরে ওখান থেকে এলাম 6টা নাগাদ, আর 7টা নাগাদ ওনাকে নিয়ে চলে গেছে। আর এখন তোমাদের দাদাভাই আর ওরা না আগের থেকে ক্যাটারিংটাও ছিল, তো ওকে যেতে হলো। ওই নিয়ে যাওয়ার পরে তারপরে ও গেল। আর এদিকে আমরা মা মেয়ে ঘরে রয়েছি, তাই আমি চুলে ভালো করে তেল দিয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে মেয়ে বলছে আর কি, মেয়ে ম্যাগি খাচ্ছে এখন, আর কি করতে নেই ও করতে নেই সেগুলো জিজ্ঞেস করছে। আর ওদিকে আমি কিন্তু একটু ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর দুপুরে ডাল রয়েছে, তো ওটাই খেয়ে নেবো, কারণ কি কালকে থেকে তো আবার নিরামিষ শুরু হয়ে যাবে। তো সেই কারণে এখন যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়ম আছে, যতক্ষণ পোড়ানো শেষ হয় ততক্ষণ সমস্ত কিছু করতে আছে, পোড়ানোর পর থেকে অসুচটা শুরু হয়। তো সেই জন্য তেলটা এখন ভালো করে দিয়ে নিচ্ছি। আর আমার মার বলতো তেল মেখে না এমনি থাকতে নেই, একটু তেল মেখে তো স্নান করলে ভালো, ঠিক আছে, কিন্তু এখন তো আর স্নান করবো না, তাই একটু জল দিয়ে মাথায় মেখে নিচ্ছি। কাল থেকে আবার কীরকম ভিডিও দিতে পারবো জানি না, রান্নাবান্না না থাকা মানে সংসারের কাজকর্ম তো জানোই, আর এখনকার খাওয়া দাওয়া যা হবে সেটা তো তোমরা সবাই জানো। তো দেখা যাক যতটা যা পারবো শেয়ার অবশ্যই করব। আর তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।